হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, welcome করছি আরও একটি নতুন এপিসোডে। আমাদের আজকের ভিডিওর টপিক ডেঙ্গু জ্বর নিয়ে। কিভাবে সুচিকিৎসা নিয়ে বাসায় বসেই ডেঙ্গু জ্বর থেকে পরিপূর্ণ সুস্থ হওয়া যায়, আজকের কথা বলবো এই বিষয় নিয়ে, অতএব সঙ্গেই থাকুন। ডেঙ্গু জ্বর কি? ফিমেল এডিস মশার কামড়ে আমাদের মানবদেহে ডেঙ্গু ভাইরাস সংক্রমিত হয়ে থাকে। এটি ফিমেল এডিস মশা আক্রমণ করার দুই থেকে চোদ্দ দিনের ভিতরে আপনার দেহে উপসর্গ দেখা দিতে পারে। ডেঙ্গু জ্বরের প্রধান উপসর্গগুলো কি কি? ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে আপনার শরীরে তীব্র জ্বর চলে আসবে, যা একশো তিন ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে। প্রচণ্ড মাথা ব্যথা থাকবে, আপনার গাঁট, মাংসপেশি, পুরো শরীরে প্রচণ্ড ব্যথা থাকবে, প্রচণ্ড পরিমাণে বমি বা আসবে, আপনি কিছু খেতে গেলেই বমি চলে আসবে, পাতলা পায়খানা হতে পারে, শরীরে ফুসকুড়ি জেগে যাবে, খাবারে অরুচি থাকবে। এছাড়াও সিভিয়ার কেসে আমাদের যে লক্ষণগুলো দেখা যায় তার ভিতরে অন্যতম হচ্ছে নাক, মুখ এবং পায়খানার রাস্তা থেকে ব্লিডিং হওয়া, বারে বারে বমি করা, রোগী একদমই খেতে না পারা এবং রোগী একদম ক্লান্ত হয়ে বেডে শুয়ে পড়া, কথা না বলতে পারার মতো। এরকম যখন সিভিয়ার কেস আপনি আপনার পেশেন্টকে দেখবেন, সেক্ষেত্রে অবশ্যই রোগীকে হসপিটালাইজেশন করতে হবে। প্রাথমিক ডেঙ্গু থাকা অবস্থায় আমরা যদি সুচিকিৎসা নিতে পারি, সেক্ষেত্রে অবশ্যই ডেঙ্গু রোগ থেকে বাসায় বসেই পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। আমরা এখন জানবো ডেঙ্গু রোগটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব, কিভাবে জানবো আমরা আসলে আমাদের শরীরে ডেঙ্গু হয়েছে কিনা। এটার জন্য আমাদের যে ইনভেস্টিগেশনগুলো করতে হবে, এটার ভিতরে প্রথমত করতে হবে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট। এটার মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের শরীরে haemoglobin, W B C, R B C, platelet count, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, কত রয়েছে। এটার পাশাপাশি আমরা করব জ্বর যদি এক থেকে তিন দিনের ভিতরে হয় তাহলে এনএস ওয়ান, এবং চতুর্থ দিন থেকে সপ্তম দিন এর ভিতরে যদি হয় তাহলে আইজিজি, আইজিএম। যেহেতু আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষই আসলে কমপ্লিটলি তার হিস্ট্রিটা দিতে পারে না, সেক্ষেত্রে বর্তমান সময়ে ডাক্তাররা দেখা যায় সিবিসি, এনএস ওয়ান, আইজিজি এবং আইজিএম টোটালি ইনভেস্টিগেশনগুলো করিয়ে থাকেন। আমরা এটা করার মাধ্যমে জানতে পারবো আমাদের শরীরে ডেঙ্গু হয়েছে কিনা। আপনি যদি ফার্স্ট স্টেজে থাকেন অবশ্যই আপনি বাসায় বসে চিকিৎসা নিতে পারবেন। আমরা এখন আলোচনা করব বাসায় বসে কিভাবে সুচিকিৎসা নিয়ে পরিপূর্ণ সুস্থ হতে পারবেন। ডেঙ্গু জ্বরের আসলে চিকিৎসা তেমন কিছু নেই, আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে এবং আমরা যদি এই নিয়ম কানুনগুলো মেনে চলতে পারি সেক্ষেত্রে অবশ্যই আমরা পরিপূর্ণভাবে সুস্থ হতে পারব। ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে প্রথমত হচ্ছে যে আমাদের তীব্র জ্বর হবে, সেটা একশো তিন ডিগ্রি থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত হতে পারে। আমাদের নর্মালি প্যারাসিটামল নাপা পাঁচশো এমজি এটা খেতে পারি একটা করে দিনে চারবার।
সেক্ষেত্রে যদি আপনার বডি ওয়েট চল্লিশ কেজির বেশি হয় আপনি নাপা ওয়ানটা ইউজ করতে পারেন। চল্লিশ কেজির উপরে হলে নাপা ওয়ান একটা করে দিনে চারবার খেতে পারেন। জ্বর যদি একশো তিন দুই ডিগ্রির উপরে হয় তাহলে অবশ্যই আমরা নাপা সাপোজিটরি ব্যবহার করব। একশো দুই ডিগ্রির উপরে হলে আপনি দিনে চারবার নাপা সাপোজিটরি ব্যবহার করতে পারবেন। আমাদের শরীর যেহেতু প্রচণ্ড দুর্বল থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার খেতে হবে, যেমন বিভিন্ন ফল, স্যুপ, ডাব, হ্যাঁ, ওরসেলাইন, আপনার ডায়াবেটিস না থাকলে গ্লুকোজ, এই জাতীয় যে তরল খাবারগুলো আমরা বেশি করে খাবো। ডেঙ্গু জ্বরের আরও একটি অন্যতম লক্ষণ হচ্ছে বমি। আমাদের যদি বমি ভাব থাকে, প্রথমত ইনস্টেট এইট এমজি ট্যাবলেট আকারে পাওয়া যায়, এটা আমরা একটা করে তিন বেলা খাবার আগে খাবো। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কোনো অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ওষুধ কোনোভাবেই খাওয়া যাবে না। এগুলো খেলে আমাদের ব্লিডিং বা রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা, এছাড়াও আরও আদার্স অনেক বড় বড় সমস্যা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। অতএব আমাদেরকে অ্যান্টিবায়োটিক কোনোভাবেই ব্যবহার করা যাবে না। আমাদের শরীরে আরও একটি সমস্যা দেখা দেয়, ফুসকুড়ি পড়া বা র্যাশ জাগা, এবং এটা প্রচণ্ড চুলকানি হতে পারে। সেক্ষেত্রে আমরা একটি অ্যান্টিহিস্টামিন ইউজ করতে পারি। বর্তমান সময়ে বাজারে সবথেকে update antihistamine bilastine, bilastine twenty MG, এটা আমরা প্রতিদিন রাতে একটা করে খাবো। আপনি যখন জানতে পারবেন আপনার ডেঙ্গু পজিটিভ হয়েছে, সেক্ষেত্রে আমাদের বর্তমান সময়ে ডেঙ্গু জ্বরের জন্য যে চিকিৎসাটি বের হয়েছে এলোপ্যাথি, এটি হচ্ছে বাজারে কারিপা নামে একটি সিরাপ পাওয়া যায়। কারিপা সিরাপটি আমরা অ্যাডাল্ট পার্সনরা তিন চামচ করে দিনে তিনবার পাঁচ দিন খাবো। ডেঙ্গু জ্বরের আসলে মূল চিকিৎসা এটাই। সেক্ষেত্রে আমাদের দেশে অনেক মানুষ আসলে মুখে খেতে চায় না। আপনি যদি মুখে খেতে না পারেন সেক্ষেত্রে আপনার ব্লাড প্রেশার কমে যাবে, আপনার শরীরে প্ল্যাটিলেট কাউন্ট কমে যাবে, হ্যাঁ, হিমোগ্লোবিন অনেক সময় কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই শরীরে ব্লাড দেওয়া প্রয়োজন হতে পারে। যদি সিভিয়ার কেস হন অবশ্যই আপনি হসপিটালে গিয়ে একটি ডক্টরের পরামর্শ নিয়ে হসপিটালাইজেশন হয়ে যাবে। তবে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে প্রথম থেকেই যদি আমরা খাওয়া দাওয়া ঠিক রাখতে পারি সেক্ষেত্রে আমাদেরকে কখনোই হসপিটালে যাওয়ার প্রয়োজন পড়বে না। আপনি বাসায় থেকেই শুধু এই হালকা পাতলা যে চিকিৎসাটা বললাম এটা খেয়েই সুস্থ হওয়া সম্ভব। এছাড়াও ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে যারা বাসায় থাকে, খাওয়া দাওয়া একটু কম হয় এবং ক্লান্ত হয়ে যায়, তারা নর্মালি যে ডিসপেন্সারিগুলো আছে সেখান থেকেও আপনি চাইলে ডিএনএস স্যালাইন শরীরে পুশ করতে পারেন শিরাপথে। সেক্ষেত্রে যদি আপনি অতিরিক্ত ক্লান্ত হয়ে যান, সেক্ষেত্রে আপনি ডিএনএস স্যালাইন এক হাজার এমএল এটা সাথে যদি বমি থাকে সেক্ষেত্রে অবশ্যই ইমিস্টেট ইনজেকশন অ্যাড করে নেবেন একটা, এবং বিপ্লেক্স ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন দুটা, হ্যাঁ, এবং এক হাজার মিলি ডিএনএস স্যালাইন, পাশাপাশি একটা রোক্সাডেক্স ইনজেকশন এটার সাথে অ্যাড করে দিবেন। এই প্যাকেজটা কমপ্লিট করে দেন শিরাপথে আপনি প্রতি মিনিটে বিশ ফোঁটা করে, প্রতি মিনিটে বিশ ফোঁটা ফোঁটা করে কাউন্ট করে একটি স্যালাইন করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার শরীর ক্লান্তি বেশি থাকে, পরপর তিন দিন আপনি স্যালাইনটা বাসায় বসে ব্যবহার করতে পারেন। আমরা আসলে কিভাবে ডেঙ্গু জ্বর থেকে মুক্তি পেতে পারি বা এর সমাধান কি, এটার জন্য আসলে কোনো সমাধান নেই। সমাধান একটাই, এডিস মশা থেকে দূরে থাকতে হবে। এডিস মশা থেকে দূরে থাকতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এডিস মশাটা আসলে তৈরি হয় বাড়ির আনাচে কানাচে ছোট বাটি বা অল্প পানি যদি জমে থাকে সেখানে এডিস মশা তৈরি হয়। তো আমাদেরকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং আমাদের ফ্যামিলিকে যাতে মশাগুলো অ্যাটাক দিতে না পারে সেজন্য অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, মশারি টাঙ্গাইতে হবে। এখন বিভিন্ন মশা নিবারণের জন্য অনেক মেডিসিন পাওয়া যায়, এগুলো আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আর একটা কমন কোশ্চেন হচ্ছে, অনেকে মনে করেন এটা একটি ভাইরাসের মতো যে আমার জীবনে যদি একবার হয় তার আর কখনো ডেঙ্গু হওয়ার চান্স নেই। আপনারা আসলে এটা ভুল ইনফরমেশন জানেন। একটা মানুষের একাধিকবার ডেঙ্গু হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যার একবার ডেঙ্গু হয়ে গেছে সে অসতর্কভাবে থাকবেন এটা না। আপনার আগে একবার ডেঙ্গু হয়েছে মানেই আপনার আরো বেশি রিস্কে আপনি আছেন, আপনার দ্বিতীয়বার ডেঙ্গু হতে পারে। হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং আশা আপনারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হয়েছেন। আপনি চাইলে আপনার প্রোফাইলে ভিডিওটি শেয়ার দিয়ে রাখতে পারেন, প্রয়োজনে কাজে আসবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।